নমস্কার, ইচ্ছে উড়ানে সকলকে স্বাগত। আজকে আমরা ভীষণ মিষ্টি একটা প্রেমের গল্পের সঙ্গে থাকব। প্রতিভা বসুর লেখা গল্প ইষ্টিশনের মিষ্টি ফুল, শুনতে থাকুন। অপুষ্টিজনিত অপুরন্ত গড়ন নিয়ে তেরো বছর বয়স পর্যন্ত কোনো অসুবিধে ছিল না, কিন্তু তারপরেই কেমন অন্যরকম হয়ে গিয়ে হঠাৎ ভারী মুশকিলে পড়ে গেল। কাপড় চোপড়ের মধ্যে তার দুটি ছেঁড়া ময়লা চটচটে হাফ প্যান্ট, ডাস্টবিন থেকে কুড়িয়ে পাওয়া ছেঁড়া পাতলা একটা গেঞ্জি আর কালো একটি ঢলঢলে শার্ট, এই বসনভূষণ নিয়েই ছুটোছুটি করে কাজকর্ম বাগিয়ে চলে যাচ্ছিল একরকম। কিন্তু চোদ্দই পা দিয়ে সহসা পরিস্থিতি একেবারে অন্যরকম হয়ে উঠল। অর্থাৎ সে মেয়ে বলে পরিগণিত হল। এতদিন ছেলে কি মেয়ে এই সচেতনতা এক বিন্দুও ছিল না। তার জন্ম কর্ম সবই এই শিয়ালদা স্টেশনে। শুনেছি তাদের বাড়ি পাকিস্তানে ছিল। বাবা কর্মকার ছিল। বাড়িতে দাদু, ঠাকুমা, কাকা, কাকিমা, মা, বাবা এবং সকলের ছেলে মেয়ে নিয়ে বিরাট পরিবার ছিল। এও শুনেছি যখন সকলে তার মাকে বন্ধা বলে গাল দিতে শুরু করেছে, তখনই সে পেটে এসে তাকে সেই কলঙ্ক থেকে মুক্তি দেয় এবং তার বাবা ব্যবসায় দারুণ উন্নতি করে। সুতরাং অদেখা ভ্রূণস্থ শিশুর জন্য সকলেরই যথেষ্ট আগ্রহ এবং আদরের সৃষ্টি হয়। অনেক ঘটাপটা করে ঠাকুর পুরুত ডেকে জ্ঞাতি গোষ্ঠী খাইয়ে সপ্তামৃত হয়েছিল মায়ের। কথা ছিল সাধে আরও ঘটা হবে, আর ভালোই ভালোই যদি সন্তান ভূমিষ্ঠ হয় তখন কালীমোহন কর্মকার অর্থাৎ তার বাবা নাকি আরও বড় উৎসব করবে, যা এখন জানাবে না। তখন বাবার বয়স চল্লিশ, মায়ের তিরিশ এবং কালীমোহনের বিয়ে হয়েছিল তার অন্তত কুড়ি বছর আগে। সুতরাং এই সম্ভাবনা একান্তই আঁধারে আলো। কিন্তু জন্ম পর্যন্ত তো দূরের কথা, সাত পর্যন্তও এগুনো গেল না। দেশ পাকিস্তান হয়ে গেল। মার খেয়ে বিতাড়িত হিন্দুর দল সর্বস্ব খুইয়ে শুধুমাত্র পৈতৃক প্রাণটুকু নিয়ে ধুঁকতে ধুঁকতে একদিন শিয়ালদা স্টেশনে এসে পৌঁছল। পৌঁছে তার ঘুমটা টানা মা তাকিয়ে তাকিয়ে কোথাও স্বামীকে দেখতে না পেয়ে উচ্চ ঈশ্বরে কেঁদে উঠল, আর তখনই ব্যথা উঠল। দলের মধ্যে তাদের কাকা কাকিমা ঠাকুমাও ছিল। কাকা কাকিমা যে যার কোথায় চলে গেল ছেলে মেয়ে নিয়ে, ঠাকুমা বসে রইল শিয়রে। জন্ম হলো তার।
জন্মের চব্বিশ ঘন্টার মধ্যে হাত পা খিঁচিয়ে ধনুষ্টঙ্কার হয়ে মরে গেল মা। ঠাকুমা বুকে তুলে নিয়ে শুকনো দুধ চাটাতে লাগলেন। অবশ্য আর একজনের ভরা দুধ সে পেল। সে হওয়া মাত্রই যেমন তার মা মারা গেছে, এর আবার বাচ্চা মারা গেছে। বুক ভরে দুধ এসেছে, ফুলে জ্বর হয়ে যাচ্ছে, খাবার শিশু নেই। খবর পেয়েই ঠাকুমা দৌড়ে গেল তাকে নিয়ে। চোখ বুজে পরিতৃপ্তি সহকারে পেট ভরে খেয়ে সে আরও ঘুম দিল। সাত বছর পর্যন্ত বেঁচে ছিল ঠাকুমা। তখন আদর ছিল, চুমু ছিল, কোলের কাছে নিয়ে শোয়া ছিল, কোথায় কোথায় ঘুরে খাদ্য সংগ্রহ করে এনে ইটের ফাঁকে আগুন জ্বালিয়ে রান্না করার পাট ছিল। কষ্টে দুঃখে হলেও ছিল সবই। এখন আর কিছুই নেই, শুধু নামটা আছে, ঠাকুমার দেওয়া নাম, দুঃখী। ঠাকুমা দেখতে খুব সুন্দর ছিল। ছেলেবেলা থেকে স্বর্ণকারের মেয়ে, স্বর্ণকারের বউ, স্বর্ণকারের মা হয়ে ধনে দৌলতে সে সৌন্দর্য ম্লান হবার অবকাশ পায়নি। প্রথম যখন নিরুপায় হয়ে ঘোমটা টেনে ভিক্ষায় নেমেছিল, লোকেরা ভিক্ষুক জ্ঞানে ভিক্ষা দেয়নি, দিয়েছে ভদ্রঘরের বউ দুর্দশায় পতিত হয়েছে বলে। কিন্তু ঠাকুমা তাকে নিয়ে কখনো ভিক্ষায় বেরোয়নি। সেটা বেশি দুঃখ, বেশি লজ্জা। বলেছে, ঘুরে ঘুরে মরে যাবি, তুই থাক এই দাগ দেওয়া ঘরে বসে বসে খেলা কর, আমি আসি। যখন খুব ছোট তখন ওই দুধমা তো ছিলই, অন্যদের হেফাজতেও রেখে যেত। একটু বড় হয়ে দুঃখী আর বসে থাকেনি। হাতে পায়ে চঞ্চল মেয়ে ছুটে ছুটে সকলের কাজ করে দিয়েছে। সবাই বলে সেও নাকি তার ঠাকুমার মতোই সুন্দর হবে। আয়না তো নেই, তাই দেখেনি। ঠাকুমা মরে যেতে খুব কেঁদেছে কদিন। ওদিকে দুধমাও মরে গেছে, সে গেছে ঠাকুমার আগেই। সে অসুস্থই ছিল, মনের দুঃখে আর সুস্থ না হয়ে মরে বেঁচেছে। পুরনো লোকেরাও আস্তে আস্তে কে কোথায় চলে গেছে। শতচ্ছিন্ন হাফ প্যান্ট আর শার্ট পরে স্টেশনের কুলিগিরি নিয়ে সে এখানেই আছে। যা পয়সা পায় তাতে মাসে একবার চুলে বাটি ছাঁট দিয়ে চা রুটি খেয়ে চমৎকার কেটে যাচ্ছিল। কিন্তু এই তেরো বছর পার হয়ে যত ঝামেলা। ছেঁড়া শার্টে ছেলেদের বুক ঢাকে। এতদিন সে নিজেও ছেলে ছিল, তাই তারও ঢাকত।
এখন গামছাটা কোমরে বা মাথায় না বেঁধে বুকের ওপর দিতে হয়। যারা তাকে কুলি হিসেবে মোট নিতে ডাকে সবাই ছেলে বলেই ডাকে। কুলির সর্দারটাও তাই জানে, কিন্তু তাকে ড্রেস দেয়নি, নম্বর দেয়নি। কেন দেয়নি কে জানে। তার জন্য নাকি আবার কি নিয়ম কানুন আছে। মেয়ে হলে যে ভীষণ মুশকিল তা সে জানে। এখানে টিপি মেয়ে ছিল, গুণী মেয়ে ছিল, পুঁটি মেয়ে ছিল, কি ভাট! ছেলেগুলো ছিঁড়ে খেতে চেয়েছে, শেষে তারা পালিয়ে কোথায় চলে গেছে। ওই জন্যেই সে জীবনেও মেয়ে হতে চায়নি। বনে যেমন বাঘের ভয়, তার চেয়ে বেশি ভয় সংসারে অরক্ষিত মেয়ের। ভগবানটা যেন কি এভাবে কেউ বিশ্বাসঘাতকতা করে? চায়ের দোকানের বাবু তাকে খুব ভালোবাসে, বলে, এই ছোকরা, আমার বাড়িতে কাজ করবি, খাবি দাবি, মাইনে পাবি। কেন করব না বাবু, পেলেই করব। কিন্তু করে না। ঘুরে ঘুরে ছুটে ছুটে মাল বয়ে বিড়িটা আঁশটা খেয়ে ইচ্ছে মতো শুয়ে ঘুমিয়ে রেডিওতে শোনা কিশোর কুমারের গান গেয়ে বেশ দিন কাটে তার। কেন সে বন্দি হতে যাবে লোকেদের বাড়িতে? তারপর টের পেয়ে গেলে না, মরে গেলেও সে মেয়ে হবে না। কিন্তু এখন এখন কি করবে? কয়েকদিন আরে আরে ঠারে ঠারে লুকিয়ে পালিয়ে সচেতন হয়ে শীত করে বলে গামছা গায়ে দিয়ে কাটিয়ে কাটিয়ে চমৎকার একটা পুরনো কোট পেয়ে গেল। আলপাকার কোট, পোকায় কেটেছে। সৌদামিনী দিদা এনে তাকে দিল। বলল, স্টেশন ছেড়ে তো নড়বি না, দেখ গিয়ে ওই গম্বুজওয়ালা বড় বাড়ির লোকেরা আরও কত দিচ্ছে। এই সৌদামিনী তার ঠাকুরমার সঙ্গে ভিক্ষায় বেরুত, এক দাগের ঘরে শুত, ঝগড়া করত না। সেই থেকে তাকে ভালোবাসে। আলপাকার কোট গায়ে দিয়ে বাটি ছাঁটা চুল নিয়ে বড় হয়ে ওঠা দুঃখী তার মেয়ের তো ঢেকে এতদিন বাদে পা দিল স্টেশনের বাইরে। গম্বুজওয়ালা বাড়িটায় যাওয়া দরকার। এখন শীতকাল, শীত ফুরুলে গ্রীষ্মেও কি এই কোটটা সে সর্বক্ষণ গায়ে দিয়ে থাকতে পারবে? কুটকুট করবে না? যদি আর কিছু পাওয়া যায়, একটা প্যান্ট পাওয়া তো জরুরি। কে জানে বন্ধু বান্ধবরা কে কোন ফাঁকে ধরে ফেলবে যে সে মেয়ে। কেননা প্যান্টটা শুধু তো ছেঁড়াই নয়, ঢিলাও প্রচণ্ড। কত সাবধানে যে বসতে হয়।
বেরিয়ে দেখা গেল গম্বুজওয়ালা বাড়িটা সৌদামিনী ঠাকুমা যত কাছে বলেছে মোটেই তত কাছে নয়। রাস্তা পার হয়ে আরও অনেকটা গেলে আবার ডাইনে ঢুকে তবে। স্টেশনের বাইরের চত্বরে এসে এসে অনেক দাঁড়িয়েছে। গাড়ি ঘোড়া ট্রাম বাস দেখতে দেখতে অন্যমনস্ক হয়ে গেছে। লোকজন দেখতে দেখতে খাওয়া দাওয়া ভুলে গেছে। তারপর আবার ট্যাক্সি আসতে দেখেই সনন্দ হয়ে দৌড়েছে মাল টানতে। মেয়ে তো, তার উপরে দেখতে খুব ছোট্টখাট্ট। এই সেদিন পর্যন্ত তো সবাই তাকে আট দশ বছরের ছেলে ভেবেছে। হঠাৎ যে কেন এমন হয়ে উঠল শরীর কে জানে। তবুও মাথায় তো ছেলেদের মতো বাড়েনি, তাই আলপাকার হাঁটু পর্যন্ত লম্বা কোটে তাকে মেয়ের সাজ পরলে যত বড় লাগতো তা লাগছে না। এখন দশ এগারো বছরের বালক বলে মনে হচ্ছে। সেই চেহারা নিয়ে বড় বড় চোখে সে টলটল করে ভয়ে ভয়ে তাকিয়ে দূরের বাড়িটাই যাবে কিনা ভাবছিল। চত্বরে দাঁড়িয়ে রাস্তা দেখা, লোক দেখা আর ট্রাম বাস দেখা এক জিনিস, নেমে তাদের সঙ্গে মিশে দূরের রাস্তায় যাওয়া অন্য। এর চেয়ে সৌদামিনী ঠাকুমার সঙ্গ ধরাই ভালো ছিল। কিন্তু সে যে কখন কোন সকালে বেরিয়ে যায় টের পায় না দুঃখী, তখন সে ঘুমিয়ে থাকে। অবশ্য এত ভয়েরই বা কি আছে, কত লোক তো যাচ্ছে, ছোট ছোট বাচ্চারা পর্যন্ত। তবু সঙ্গ ধরল। হাতে রেশনের ভারী থলি নিয়ে কেত্রে কেত্রে যে ছেলেটা চলে যাচ্ছিল তার পিছে পিছে হাঁটতে লাগলো। এক সময় ছেলেটা বলল, এই তুই কে রে, তখন থেকে আমার সঙ্গে সঙ্গে আসছিস? দুঃখী বলল, রাস্তাটা কি একা তোমার যে আর কেউ হাঁটতে পারবে না? এক থাপ্পড় লাগাবো। ছেলেটা মারমুখী হয়ে ঘুরে দাঁড়ালো। স্টেশনের কুলি হলেও দুঃখী খিস্তি খেউর ঝগড়ায় পটু নয়। মাত্র এক পুরুষের ভিক্ষুক তো, গৃহস্থ রক্ত তখনও টাটকা। তা ব্যতীত জন্মটা পথে হলেও ভদ্র ঠাকুমার ভদ্র আদরে সাতটা বছর সে ভদ্রভাবেই লালিত হয়েছে। স্টেশনে কারো সঙ্গেই তার ঝগড়া নেই, কারো সঙ্গেই তার বিরোধ নেই, আলস্যও নেই বলে যে যা বলে অমনি অমনি তা করে দেয় কত সময়। সেজন্য ভালোবাসে সকলে। তার বয়সী সব ছেলেরা যখন বসে বসে গুলতানি করে, সে সুন্দর করে মুড়ি মেখে দেয় তাদের, ছাতু মেখে দেয়। বুড়ো কুলিরা যখন বলে, এই দুখিয়া একটু হাত পা টিপে দিবি, অমনি টিপতে বসে যায়। তাই এই বাধ্য নির্বিবাদী ছোট ছেলেটাকে সকলেই মায়া করে, ভালোবাসে। বলা যায় ধমক ধামক করেই না কেউ। এই ছেলেটা থাপ্পড় মারব বলায় সে ঘাবড়ে গেল। ছেলেটা তার চেয়ে বেশ একটু বড়, চেহারাটাও রাগী রাগী। দুঃখী চুপ করে থেকে বলল, তুমি কতদূর যাবে? তাতে তোর কি ভাবছিস ছিনতাই করবি? না না, ছি, আমি কেন ছিনতাই করব? দুঃখী জিভ কাটল। আমি স্টেশনে বাবুদের মাল তুলি, ছিনতাই করি না। তবে আমার পিছে পিছে আসছিস যে? বলবো? না বললে তোকে কি আমি ছাড়বো? আমি ওই গম্বুজওয়ালা বাড়িটায় যাব। গম্বুজওয়ালা বাড়িটায়? তা জানা, আমার সঙ্গে কি? আমি স্টেশনের কুলি, সবসময় স্টেশনেই থাকি। আজই প্রথম বাইরে এসে খুব ভয় ভয় করছে, তাই তোমার সঙ্গে রাস্তা পার হয়ে সঙ্গে সঙ্গেই হাঁটছিলাম। মিথ্যুক! তুমি স্টেশনে চলো, যাকে জিজ্ঞেস করবে সেই আমাকে চেনে। তখন দেখো আমি কোনো দিন কারো কিছু নিয়েছি কি না। ছেলেটা হাতের ভারী থলি দুটো পথে নামিয়ে দম নিল, বলল, আচ্ছা, এই থলি দুটো যদি তুই বিনি পয়সায় ওই গম্বুজওয়ালা বাড়ি পর্যন্ত নিয়ে যাস, তবেই বুঝবো তুই সত্য কথা বলছিস। দুঃখী তক্ষুনি রাজি, দাও না, আমি অনেক ভারী মাল নিতে পারি। তবে দুটোই নে দেখি কেমন পারিস। তবে একটা মাথায় দাও, একটা হাতে দাও। বদমাইশি করে পালাবি না তো? না না। দুঃখী হাসল, আমি কি বাবুদের মাল নিয়ে পালাই? তবে নে। ছোট থেকে মাল টানায় অভ্যস্ত দুঃখী এই মাল নিয়ে সামান্য বেঁকে গেলেও তেমন বিপন্ন বোধ করল না, বরং ছেলেটার সঙ্গে গল্প করতে করতে পথটা পার হতে ভালোই লাগলো তার। ছেলেটা বলল, তোর নাম কি? দুঃখী। কুলিগিরি করে তোর পেট ভরে? হ্যাঁ। কি খাস? ছাতু, রুটি, চা, ভাত, যখন যেমন পাই। তোর মা বাবা নেই? না। আমারও মা নেই, কিন্তু বাবা আছে, সৎমাও আছে। সে আমাকে খুব খাটায়, মারে, স্কুলে পড়ায় না। এই দেখছিস না জোচ্চুরি করা সব কার্ড দিয়ে কত রেশন ধরিয়েছে। বেশি ধরে কি হবে? যা লাগবে খাবে, বাদবাকি ব্ল্যাক। ব্ল্যাক কি? তুই দেখছি একটা হাঁদারাম। এই বিদ্যে বুদ্ধি নিয়ে স্টেশনের কুলি, স্টেশনের মিষ্টি ফুল, সাধের বাগান গোলাপ ফুল। কবিতা বলছ? আমিও একটা জানি, আমার ঠাকুমা শিখিয়েছিল। পারিব না এ কথাটি বলিও না আর, কেন পারিবে না তাহা ভাবো একবার।
এই শোন। কি? আমি যদি কুলি হই কেমন হয় রে? খুব ভালো। এই সৎমায়ের হাত থেকে আমি ঠিক পালাবো। আমাকে তো ওরা চাকর খাটায়, শুধু কি রেশন, হাট বাজার, উনুন ধরানো, বাসন মাজা, ভাই বোনদের স্কুলে দিয়ে আসা। তোমার বাবা কিছু বলে না? বাবা বলবে তাহলেই হয়েছে। বাবা তো বউয়ের কথাই চলে, যা তা নালিশ শুনে এক একদিন খরম দিয়ে কি মার মারে। আহারে, গুড়ের ব্যবসা করে তো খুব লাভ, পাকা বাড়ি করে ফেলেছে। মা কত গয়না করালো। আমার এদিকে এই একটা পুরনো বুশশার্ট আর একটা ছেঁড়া প্যান্ট, আর ভাইদের ওরে বাবা। তবে তো তোমার খুব দুঃখ। তোর মতোই। না না, আমার কোনো দুঃখ নেই, আমাকে কেউ বকেও না মারেও না। এই তুমিই প্রথম থাপ্পড় দিতে চাইলে। ছেলেটা এবার হাসল, রাগ ভাবটা কমেছে। নরম করে জিজ্ঞেস করল, গম্বুজওয়ালা বাড়িটায় কেন যাবি রে? ওরা অনেক জামা কাপড় বিলোচ্ছে, আমার তো কিছু নেই, তাই ভাবছি যদি পাই। পথ শেষ হয়ে গেল। এবার দুজন চলে গেল দুদিকে। কিন্তু কয়েকদিনের মধ্যেই ছেলেটাকে স্টেশনে ঘোরাঘুরি করতে দেখে দৌড়ে এলো দুঃখী। ও মা, তুমি? এই তো তুই, তোকেই আমি খুঁজছিলাম। কেন? আমিও কুলিগিরি করব। এই দেখ আজ আমাকে কি ভয়ানক মেরেছে, আমিও ছাড়িনি। সহ্য করতে না পেরে আমিও একটা লাঠির বাড়ি দিয়ে পালিয়ে এসেছি। এরপরে তো ওখানে যাওয়া যাবে না, কিন্তু এখানে যে বাইরের লোককে ঢুকতে দেয় না। তুই একটা বন্দোবস্ত করে দে লক্ষ্মীটি। আচ্ছা দেখি, তুমি বরং এক কাজ করো, আজকাল রাত্রিরে রেল লাইনের ওপিঠে ফাঁকা জায়গায় থাকি আমি। ভেতর থেকে সব তাড়িয়ে দিচ্ছে তো, বদলে অন্য জায়গায় চলে গিয়েছি। দেখবে একটা মাটির ঢিবি, তার ঠিক পিছনে একটা গোলপাতার ভাঙা ঘর, একটা কুকুর আছে, বাচ্চা দিয়েছে তিনটে, তাকে দেখলেই চিনতে পারবে ঘরটা। এখন চলে যাও সেখানে, তারপর বলে দেখি ঢোকানো যায় কি না। খুব পুলিশ লেগেছে কদিন, বড্ড চুরি ডাকাতি হচ্ছে। ছেলেটার সঙ্গে দেখা হলো আবার রাত্রিরে। সারাদিনে একেবারেই ভুলে গিয়েছিল। আজ খুব মাল টানাটানি হয়েছে, বেশ ভালো রোজগার হয়েছে। খুশি মনে গান গাইতে গাইতে ঘরে এসেছিল। কুকুরটা গড়িয়ে পড়ে আহ্লাদ করে অভ্যর্থনা করল। মনের সুখে বড় পাউরুটি নিয়ে এসেছিল, দুখণ্ড দিল তাকে। চার আনার আলুর ঝোল কিনে এনেছিল, বলল, এটা তোকে দেব না, নতুন বাচ্চা হয়েছে, ঝোল ঝাল খেলে অসুখ করে।
তারপর চালের তলায় পা দিয়েই ছেলেটাকে শুয়ে থাকতে দেখে দাঁড়িয়ে গেল সেখানে। বেহুশে ঘুমোচ্ছে, যেন নিজের বাড়ি। একদম খিঁচড়ে গেল মনটা। সত্যি যদি সে ছেলে হতো, হয়তোবা অন্ধকারে একলা কোণে মাঠের মধ্যে এই ভাঙা চালের তলায় আর একটা লোককে সঙ্গী পেয়ে সে বেঁচে যেত। কিন্তু তা তো নয়। এমনকি এই ছেলেটাও যদি একটা মেয়ে হতো তাহলেও কোনো ঝামেলা ছিল না। এখন কি করে? ছেলেটা পাশ ফিরে বলল, জল জল। ঘরের কোণের কলসি থেকে জল দিতেই হলো। শুনেও জল দেবে না তা তো আর হয় না। টিটি পক্ষী হবে নাকি শেষে? জল দিতে গিয়েই বুঝল আসলে ছেলেটা ঘুমে বেহুশ নয়, জ্বরে বেহুশ। তখন কষ্ট হলো। তখন ছেলে মেয়ের প্রভেদ ভুলে, ভয় ভুলে নিজের ছেঁড়া কাঁথাটা চাপা দিয়ে দিল। সাত দিন ভুগল, আর এই সাত দিনই তাকে থাকতে দিতে হলো, খেতে দিতে হলো। তারপর ভালো হয়ে বাইরে বসলে বলল, এবার যাও। ছেলেটার নাম অজিত। অজিত বলল, কোথায় যাব? দুঃখী বলল, তার আমি কি জানি? অজিত চুপ করে রইল। দুর্বল হয়ে গেছে খুব, মোট বইবে এমন শক্তি ওর নেই। দয়া হলো দুঃখীর। তবু স্টেশনে যাবার আগে বলে গেল, এসে যেন দেখি চলে গেছ, আমার খুব অসুবিধে হচ্ছে। দুজনের খাবার সংস্থান করতে হয় বলে আজকাল হাত পা ছড়িয়ে যে একটু বসবে সময়ই হয় না। উপরন্তু চায়ের দোকানের কাপডিশ ধোয়ার কাজটাও নিয়েছে। বড় বড় মেল ট্রেনগুলো এলে ছুটে যায়, তার ফাঁকের অবসরে কাপডিশ ধোয়ে। বলে গেল বটে, এসে যেন না দেখি। মনে মনে প্রার্থনাও করলে সেটা। তবু ফিরতে ফিরতে সে কথা ভেবে রাত্রিবেলা বেশ একটু কষ্ট হলো। আর ঘরে এসে যখন দেখল সত্যিই সে চলে গেছে, জল এসে গেল চোখে। দুটো রুটি নিয়ে এসেছিল, দুজনের মতো আলুর ঝোল নিয়ে এসেছিল। একা একা আর খেতে ইচ্ছে করল না। চুপচাপ শুয়েছিল, চোখে ঘুম আসছিল না। রাত বাড়ছিল, হঠাৎ কুকুরটা ঘেউ ঘেউ করে ওঠায় ভয় পেয়ে গেল। আর তারপরেই ছেলেটা শিস দিয়ে বলল, কি রে লালু, আমাকে চিনিস না? দুঃখী অবাক হয়ে চালের তলা থেকে বাইরে এসে বলল, এ কি, তুমি যাওনি? কোথা থেকে এলে? আকাশে চাঁদ উঠেছে, ফুটফুট করছে জ্যোৎস্না। একটু হেসে অজিত বলল, এই নে।
একেবারে কড়কড়ে চারটে টাকা হাতে দিল সে, আমার সারাদিনের রোজগার। তার মানে তুই তাড়িয়ে দেবার পরে দুপুরে সত্যিই আমি চলে গিয়েছিলাম। কি করি ভাবতে ভাবতে একটা জায়গায় গিয়ে দেখি আমার মতো ছেলে দৌড়ে দৌড়ে ট্যাক্সি ডেকে দিচ্ছে বাবুদের, গাড়ি পাহারা দিচ্ছে, মুছে দিচ্ছে, রেস্তোরাঁয় খেতে যাচ্ছে তারা, বেরিয়ে এসে মোছা চাছা পরিষ্কার গাড়ি নিরাপদে আছে দেখে পয়সা দিচ্ছে তাদের। দৌড়ে দৌড়ে ট্যাক্সি ডাকার সাধ্য আমার নেই, কিন্তু গাড়ি দেখা আর মোছা সেটা করতে পারলাম। এত রাত পর্যন্ত তাই করছিলাম। আজ রাতটা আমায় থাকতে দে, কাল যেখানে হয় চলে যাব। এসো। ডেকে নিল দুঃখী। বলল, টাকাটা আমায় দিচ্ছ কেন? টাকা দিয়ে আমি কি করব? বসো, খেয়ে নাও আগে, রুটি তরকারি এনেছি। তুই খেয়েছিস? এইবার খাবো। খেতে খেতে অজিত বলল, আচ্ছা দুঃখী, তোর বয়স কত রে? ঠাকুমা মরেছে আমার সাত বছর বয়সে, তারপরে ছ বছর কাটল, মানে তেরো। হ্যাঁ। তোর নাম দুঃখী কেন রেখেছে? দুঃখের মধ্যে জন্ম তাই। দুঃখিনী রাখা উচিত ছিল। দুঃখী বিদ্যুৎ স্পৃষ্টের মতন চমকে উঠে বলল, কেন? লেখাপড়া তো শিখিসনি তাই জানিস না দুঃখীর স্ত্রীলিঙ্গ দুঃখিনী। আমি ক্লাস এইট পর্যন্ত পড়েছি জানিস। আমার মা তখনও বেঁচে ছিল কি না, আর আমি ছিলাম মাত্র একজন। অজিত দীর্ঘশ্বাস ছাড়ল। দুঃখীর বুকটা ঢিপ ঢিপ করছিল, সে খেতে পারছিল না, ভয়ে হাত পা ঠান্ডা হয়ে আসছিল। বুঝতে পারছিল এই সাত দিন একত্র থাকার ফলে যে ত্রাসে সে সর্বদাই শঙ্কিত, সেই ত্রাসের কারণটা জেনে ফেলেছে ছেলেটা। মনে পড়ল খুব ঝড়ের সময় যখন নিচু হয়ে মুখে জল দিয়েছে বা খাবার দিয়েছে বা মাথা ধুয়ে দিয়েছে, তখন ঘোর ঘোর চোখেও যেন কি আবিষ্কার করেছে অজিত। হঠাৎ উঠে পড়ে বলল, শোনো, আমি আবার স্টেশনে যাচ্ছি, আজকে আমাদের সব কুলিদের একটা মিটিং আছে, তুমি থাকো, সকালে চলে যেও। অজিতের আঠেরো বছর বয়স। সৎমায়ের তাড়না সত্ত্বেও মুখশ্রী সুকুমার, স্বাস্থ্য সতেজ। হেসে বলল, আমাকে ভয় পাচ্ছিস? ভয় কেন? ভয় পাবো কেন? তবে চলে যাচ্ছিস কেন? আমি কি তোমার ঘরে আছি যে ভয় পাবো? আমি স্টেশনের কুলি, আমার মতো আরো কত ছেলে সেখানে কুলি খাটছে, তারা আমার বন্ধু, আমার কোনো ভয়ের কারণই নেই, তারাই আমাকে রক্ষা করবে।
ছেলে হলে হয়তো করত, কিন্তু মেয়ে হলে কি করবে? মেয়ে? এখানে তুমি মেয়ে দেখলে কোথায়? বলতে বলতে দুঃখী পায়ে পায়ে বাইরের দিকে চলে এলো, যাতে সুযোগ মতো এক দৌড়ে অন্ধকারে মিলিয়ে যেতে পারে। অজিত নিস্পৃহভাবে তেমনি বসে থেকে বলল, এই সাত দিন আমি তোর সঙ্গে আছি, পাঁচ দিন ধরে জানি তুই মেয়ে, হঠাৎ এত ভয় পাচ্ছিস কেন? আমি মনে মনে একটা কথা ঠিক করেছি। কি কথা? দুঃখী ঢোক গিলল। আমি তোকে বিয়ে করব। বিয়ে? আমার খুব পছন্দ হয়েছে তোকে, আমাকে তোর ভালো লাগে না? দুঃখী স্তম্ভিত বিস্ময়ে তার তেরো পূর্ণ চোদ্দই পা দেওয়া কিশোরীর হৃদয়ে স্পন্দন অনুভব করে তাজ্জব হল। এই অনুভূতি তার চেনা নয়। অজিত বলল, তুই আমার বউ হবি, আমি তোর বর হব, দুজনে মিলে খেটে খুটে যা আনবো আমাদের ঠিক কুলিয়ে যাবে। কিন্তু বিয়েটা দেবে কে বলতো? দুঃখী চুপ। কালীঘাট জানিস? সেখানে নাকি গরিব দুঃখী সকলেই খুব কম পয়সায় বিয়ে করতে পারে, যাবি সেখানে? আস্তে আস্তে ঘরে এলো দুঃখী। উল্টো দিকের ছেঁড়া মাদুরে বসল। কাঁপা কাঁপা গলায় বলল, তুমি সত্যি বলছো? মিথ্যে কেন বলবো? আমি কখনো মিথ্যে কথা বলি না। একবার বলেছিলাম, তারপরই আমার মা মরে গেল। তাহলে তুই আমাকে যা বলবি আমি তাই করব। তুই ঘুমো, নিশ্চিন্ত মনে ঘুমো, ভয় ছাড়। কোনো মেয়ে ছেলের গায়ে কি কোনো ভদ্রলোক হাত দেয়? আর যে আমার বউ হবে তাকে কি আমি নোংরা করতে পারি? বসা থেকে শুয়ে পড়ল সে। ভাঙা ঘরে জ্যোৎস্নার ঢেউ। ঘুম ঘুম গলায় বলল, চাকরি আমি ঠিক পাব, একটু দেরি হবে হয়তো, হোক। তোকে আর আমি তখন ছেলে সেজে কুলিগিরি করতে দেব না দুঃখী। কি ঘুমুলি? না। তোকে শাড়ি কিনে দেব, কাঁচের চুড়ি কিনে দেব। দুঃখী, তোকে আমি খুব ভালোবাসি, খুব ভালোবাসি। তুই ঠিক আমার মায়ের মতো ভালো। দুঃখীর বুকে বীণা বেজে উঠল। দুনিয়ার সবচেয়ে সুখী মেয়ে হয়ে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ল কখন।
আপনাদের মতামত আমাকে সমৃদ্ধ করে, তাই অবশ্যই বলবেন আজকের গল্প পাঠ আপনাদের কেমন লাগলো। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন না প্লিজ। একটু লাইক, শেয়ার এগুলো নিশ্চয়ই বলে দিতে হবে না। সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন আর অপেক্ষা রাখবেন পরবর্তী গল্পের। নমস্কার।